তাবনাবাসী আমার কথা সামারাইজ হচ্ছে ওরা মানুষের দয়ি গরাই এই দেশে قائم করতে যদি ভয় না পাই ওরা যদি পিছ মানে হয় আমরা আল্লাহর দয়ি গরাইলে জমিনে قائم করতে কোনদিন আর পিছ পা হবেন জেল যেখান থেকে আছেন আপনারা ওই জায়গা থেকে আপনি চেষ্টা চালাবেন

এখন হারাম জনের টাকা দিয়ে পোশাক কিনবেন না তিন নাম্বারে আপনার পোশাক কে যেন আপনি আট সাত ছোট খাটো এরকম পরবেন না আপনার পোশাক হবে ঢিলা ঢালা আপনার পোশাক যেন আবার টাক নোর নিশেষ চলে না যায় হ্যাঁ নবী আপনি অপবিত্রতা থেকে বেঁচে থাকবেন এখানে অপবিত্রতা বলতে মূর্তি পোষা বোঝানো হয়েছে পৃথিবীতে যদিও আমরা মূর্তি পোষা মুসলমানেরা করি না কিন্তু দরগা পোষা আমাদের

ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে বেফাদ আবাদ আসবে আপনি ধৈর্য ধারণ করবেন এই সাতটা এত করেছিলেন এই অনেক বকেরা কথার জবাব দেওয়ার জন্যে

হ্যালো এই মানুষগুলো তো এই বিশ্বাস করতে চাই না আপনি আমার ওপরে ওদের ভার ছেড়ে দেন দারি নিয়মান খলাহি দা জার্নি আমাকে ছেড়ে দেন এবং তাকেও ছেড়ে দেন খালা কুদোয়াহিদা যাকে আমি স্পেশাল ভাবে বানিয়েছি এই অলি তেমন অকিরাল কোনো নাম ছিল না গন্ধ ছিল না পরিচয় ছিল না আমি আল্লাহ নিজে তাকে এত সুন্দর করে আকৃতি দিলাম পৃথিবীতে আল্লাহ তাকে ধন সম্পদের মালিক বানালেন ওয়া জাআলতু লাহু মালাম্মান্দা তাছরিফে গাজির বলেন তাকে আল্লাহ এত বেশি দীর্ঘ সম্পদের মালিক বানিয়েছিলেন ধন সম্পদ টাকা পয়সা ছেলে মেয়ে চাকর বাকর বাড়ির কাছের লোক সব ছিল তার ও বানিনা তার সন্তান আদি এবং তার সঙ্গী আল্লাহ ভরপুর করে দিয়েছিলেন আমার হাত তো লাভ আমি হে দাঁত তাকে ভোগের সামগ্রী পর্যন্ত ভরপুর আল্লাহ দিয়েছিলেন ভোগ করতে যাওয়ার আগে সব আল্লাহ তারা টেনে দিয়েছিলেন সম্মান

দুনিয়ার মানুষেরা তাদেরকে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে কিন্তু পারিশ্রমিক চাই না দুই নম্বরে তারা নিজেরা হেদায়েতের উপরে আসে বাংলাদেশে এই দুইটা গুণ বিশিষ্ট যারা আছে তাদেরকে অনুসরণ করার কথা জানিয়েছেন কে আমরা আজ দলকে দেখতে পাই তারা নিঃস্বার্থ ভাবে আল্লাহর দিকে মানুষকে ডাকে কিন্তু তারা হেদায়তের উপরে নেই কারণ হেদায়তের উপরে থাকতে গেলে মাছ যদি আপনাকে কোরআন দিয়ে ডাকা লাগবে কথা বলেন না কেন আর কোরআন দিয়ে আমরা অনেকে এই মানুষকে ডাকি কিন্তু আমরা হেদায়তের উপরে নিজেরা নেই কোরআন দিয়ে আমরা নিজেরা মানুষকে ডাকি হেদায়েতের উপরে নেই এজন্য বললাম হাজারো মানুষ আজ পারিশ্রমিক সেই নেই জোর করে নাই না দিলে ওরা কোরআন প্রচার করতে যায় না এটা আয়াতের সাথে পড়া সাংঘর্ষিক আপনি যতই দলিল পেশ করেন না কেন

তোমাকে আমি আর আমার টাকা পয়সা আমার অর্থ সম্পদ আমার প্রভাব প্রতিপত্তি ধন দৌলত আমি আর দেব না কারণ এগুলো পেয়ে তুমি আমি আল্লাহকে ভুলে উদ্যত প্রকাশ করেছ সুতরাং আল্লাহ যারা মিয়াবতের শোক রিয়া না করে আরো উল্টা পাল্টা কাজে নিজের জীবনকে জড়িয়ে দেয় আল্লাহ বলেন আল্লাহ তাকে সহ এটা জাহান্নামের একটা পাহাড়ের নাম তার মানে দুনিয়ায় যদি আল্লাহ বিপদে তাকে নাও ফেলে മരണের পরে মহা বিপদে সে পড়বে যারা সম্পদের সুষ্ঠু বণ্টন করতে চায় না যারা কোরআনকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করে না মানে না কোরআন হলো মানুষদেরকে যারা কষ্টের ভেতরে ফেলতে চায় আল্লাহ আমাদের এই মানুষ থেকে হেবাসত করুন বলেন আমিন রব্বুল আমিন এরপরে জানিয়েছেন সামনা দেবার ওয়াসতকেবার ফালাইন سحر يؤثر إن هذا إلا قول البشر سأصليه سقر وما أدرك ما سقر لا تبقي ولا تدار لو للبشر عليها تسعة عشر

আল্লাহ বলেন না তো এই আস্তো ছেড়ে দেবে না বাকিও রাখবে না একেবারে আস্তও ছেড়ে দেবে না বাঁকিও রাখবে না আর লাউ হাফুল লেল বাসাল এই ধরো জাতীয় যার প্রবেশ করবে আল্লাহ আগে তাদের সামড়া খসকে দেবে

খালি উল্টা মনে করে অহংকার করে যারা উল্টা দিকে ফিরে যান আপনার জন্য কিন্তু সাকার অপেক্ষা করছে এর বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে কখনোই না সাকারে তবে প্রবেশ করাবো এটা এমন একটা ভয়ঙ্কর জায়গায় ঘরে ঢুকলে আগে সাপড়া খুশি যাবে إن شجرة الزقوم <سؤال> طعام الأثيم كالمغلي يغلي في البطون كَقَلِيلَ حَمِيم خذوه فاعتلوه إلى سواء الجحيم ثم صبوا فوق راسه من عذاب الحميم ذوق إنك أنت العزيز الكريم إن هذا ما كنتم به অন্তারো বল আল্লাহু এমন একটা চিত্র এখানে চিত্রায়িত করেছেন যে জাহান্নামের ভেতরে এই যারা পড়বে তাদেরকে ঝাক্কুম ফল আমি খেতে দেব খুদার যন্ত্রণায় যখন তারা দুই হাত দিয়ে ঝাক্কুম গাছের ফল পেটের ভেতরে দেবে গলার ভেতর যাওয়ার পরের সামনে আসবেন আপনিদেরও যাবে নামাজ খানে থাকবে এটা ছোড়ানোর জন্য তারা জাহান্নামের ফেরেশ তাদের কাছে বলবেন পানিতে তাদের নিজেদের রক্ত আর গরম করে যখন তাদের সামনে ধরা হবে মকাশ্বে জানিয়েছেন এটা যখন এই চলের কাছে আসবে এত গরম হবে এই নিজের ঠোঁটের মাংসগুলো সব খসে বসে ওই পাতিলা ভেতরে পড়বে গরম টক বগেই নিজের পেটের ভেতরে যাবার পর আল্লাহ বলেন এই মানুষগুলোর আছে সব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে পাপনাবাসী আজাব কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে এই জন্যই বলছে